Good morning সকলকে, আশা করি ভালো আছেন সবাই। কালকে রাত্রিবেলা ব্যাক করেছি প্রায় তখন দশটা, কারণ আমার অনুষ্ঠান ছিল একদম তারকেশ্বর থেকে ডিরেক্ট অনুষ্ঠানে গেছি, সেখান থেকে এখানে এসেছি। আর আজকে যাব ডোমজুড়ে, কারণ অনেক দিন যাওয়া হয়নি, সেই অষ্টমঙ্গলাতে গিয়েছিলাম। আমি কালকে ওই চিকেনের চিলি চিকেন করেছিলাম, তার এতটা পিস বা ছিল আর কি, ওটা দিয়ে দিদিকে বলেছিলাম যে একটু চানা মশলা করে দিতে, দিদি করে দিয়ে গেছে। আর যেহেতু চানাটা ভেজানোও ছিল না, হয়তো একটু সেদ্ধ হতে অনেকটা টাইম লেগেছে। আমাদের বেরোনোর কথা ছিল এগারোটা, ও ওইদিকে কাজ করছে, তো একটু দেরি হয়ে গেল।
নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। তাহলে চলতে থাকুন কিছুটা পথ আমার সঙ্গে।
এসে গেছি ডোমজুড়। আর এসে সব থেকে আগে যেটা হয়েছে এই গরমে, সেটা হচ্ছে ফ্রেশ হয়েছে আমি। এই যে বেচারা এখনো হয়নি, এসে থেকে কাজ করছে, যদিও রাস্তাতেও কাজ করছিল, ওই জন্য আরও আধ ঘন্টা লেট হয়েছে।
ইয়ে মাছ পাইনি, বাবা বাজারে যখন গেছে মাছ পাইনি, শিঙি মাছও পাইনি, মাগুর মাছও যে খুঁজলো সেও পেলো নেই,
শিঙি মাছ মানে ও শুভঙ্করের খুব ভালো লাগে শিঙি মাছ, মাগুর মাছ।
পেলো না। তারপর পমফ্রেট মাছ বলে সে খাওয়ার মতো নয়,
ও আচ্ছা, না পমফ্রেট মাছ খেলে পেটও ভরে যায়।
এইসবের জন্য এটা নিয়ে এলো।
যাই হোক, তুমি কি দেখতে পাচ্ছ আমি সিঁদুর পরে আছি?
হুম,
আপনারা দেখতে পাচ্ছেন না নিশ্চয়ই, আপনারা এটা নিয়ে কমেন্ট করবেন প্লিজ।
সামনে দেখা আরেকটু।
না না, কোনো দরকার নেই, আপনারা দেখতে পাচ্ছেন না তো সিঁদুর পরেছি, ব্যাস এইটাই আমার বলার ছিল। বাকি আপনারা কমেন্ট করতে থাকুন যেভাবে করছেন।
সিঁদুর কেন পরবে না, নিশ্চয়ই পরবে।
না মানে দেখেছো তুমি এখনো পর্যন্ত একবারও সিঁদুর, যাই হোক সেটা বড় কথা নয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিরে তোরা কবে মন্দারমণি না কোথায় যাচ্ছিস?
দীঘা দীঘা চার তারিখ।
চার তারিখ?
এই হোটেল কনফার্ম করলাম, টাকা পাঠালাম।
কোন হোটেল যেটা ও বলেছিল?
না,
দীঘাতেই যাচ্ছিস?
খুশি
যাচ্ছিস।
Woodland resort Digha.
কি বলছো?
এই পয়সাগুলো দিয়ে।
এইটা তখন টাইটানিক রিলিজ করেছিল, এটা মা করেছিল সেই দশ পয়সা দিয়ে।
হুম, এই দশ পয়সা, কুড়ি পয়সা, পাঁচ পয়সা যেগুলো মানে যেগুলো এখন ভ্যালু নেই, এক সময় ছিল, ওইগুলো আমরা ইউজ করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমি হ্যাঁ তার উপরে কালার করে দিয়েছিল। এগুলো পেন্সিল, এই দেখো পেন্সিল,
পয়সার ভ্যালুটা আমরা ইউজ করেছি। হুম, বুঝতে পেরেছি, এগুলো পেন্সিল
পেন্সিল।
ক্রিয়েটিভ জিনিস সব।
না মানে মা করতো তখন ওই আসন টাসন উলের জিনিস, আমি ওই মায়ের থেকেই শিখেছি।
কম করেই করেছি, দেখো তেমন কিছু করিনি।
এটা যদি কম হয় আবার কি বলছে, চিকেন না ঠিকই আসবে।
ঠিক
চিকেন আছে,
এই এই
আছে, তুমি বসে পড়ো, বসে পড়ো।
শুক্তো পোস্ত ডাল ঝিঙে পোস্ত।
শুক্তো, ঝিঙে পোস্ত, ইউটিউব দেখেছে।
জানি এটা আমার ফেভারিট, বাট তাও
শুক্তোটা মা খুব ভালো করে, ঝিঙে পোস্ত, ওখানে ভাত, ডাল, পাবদা মাছ, চিংড়ি মাছ। বাপ খেতে ভালোবাসে বলে এক বাটি।
গরম বলে এতে করে দিয়েছি,
এইটা এইটা আমি এই পেটে ধরবে।
সব তোমাকে আস্তে আস্তে
ইম্পসিবল।
এই যে তুমি নতুনদের সাথে পুরনোদের জনকেও প্রাধান্য দিয়েছো কাঁচের ইয়েতে, সেটা তুমি স্বীকার করো, আমার থেকে শিখেছো।
হ্যাঁ, তোর কাছ থেকেই সব শেখা।
হ্যাঁ একদম, না হলে এক্ষুনি স্টিলের থালায় দিত এখানে।
হ্যাঁ, না না, সবাই খাবে, সেটা না দিলে একটা কেমন লাগে।
হ্যাঁ, ভালো লাগছে না দেখতে? হ্যাঁ, এইটাই আমি বোঝানোর চেষ্টা করি।
তোর কাছ থেকেই শেখা, সত্যিকারেই বলছি।
আচ্ছা, এরকম কোনোদিন আসবে না যে তুমি ফোন করে জিজ্ঞেস করবে যে তুমি কি খাবে বলো, সেটা শুধু বলবো। হ্যাঁ,
আজকে নাকি শিঙি মাছ মাগুর মাছ পাই,
না আমি বলতাম মুগের ডাল আর আলু পোস্ত, একটা ডিম ভাজা, ব্যাস।
আচ্ছা ঠিক আছে, জিজ্ঞাসা করে নেবো।
ঠিক আছে, ক্যামেরা সাক্ষী রইল।
পরপর থাকলে শেষে ওটাই জুটবে, এখন প্রথম দিন তো তাই জন্য।
না না না, আমি যতদিন বেঁচে থাকবো চেষ্টা করবো।
হ্যাঁ, তাই আমি বলার চেষ্টা করেছি। আমার বাড়িতে পূজারা এসেছিল না, তো আমি নিজের হাতে রান্না করেছি, সে কিছুতেই বাবা বলছে আমার এত খারাপ লাগছে, একটা কথা বলছি মৌমিতা তুমি কিচ্ছু মনে করো না, আমার বাড়িতে ঢুকেই তুমি রান্না করতে শুরু করে দিয়েছো, আমার এত খারাপ লাগছে। আমি যে আমার বাড়িতে আমি পঞ্চাশ পঁচিশ পঞ্চাশ জনের রান্না করেছি, তো আমার বাড়িতে একটা মানুষ আছে, তাকে বাইরে থেকে খাবার দেবো? বাপি এইসব বলে গেছে কালকে আমায়।
না না, ওই পরে
মা এসেছিল, মানে জিজু এসেছিলেন?
এই দেখো, বলেছিলাম না বিয়ের পরও তোমায় জ্বালাবো, বুঝতে পেরেছো?
হুম।
হ্যাঁ, ওই জন্য তোমাকে কাছাকাছিও নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, মানে সবসময় জ্বালাতে পারি।
সন্ধ্যাবেলা হয়ে গেছে, তো রিয়াদি এসেছে ও বাড়ি থেকেও, মানে একবার মাইনার সাথে দেখা করে এলাম, এসে চা খাচ্ছি, আর রিয়াদিকে বললাম তুমি থাকলে চলে এসো, একটু গল্পও হবে, প্লাস আইব্রোটাও প্লাক করা ছিল, যাই হোক করে নিলাম। আজকে পঞ্চম দোল বলে কথা, একটু পাঁপড় ভাজা হবে না তাকে করে?
হুম। খাও না, খেয়ে শেষ করে যাবে।
তুমি তো তোমার মাকড়দার মেলা মেলা ছেড়ে এখানে এসেছো।
বলছি পুরো শেষ করে যাবে।
ও চলে এসেছে চা, সাথে পাঁপড় ভাজা, সাথে সেই তত্ত্বের চিপস যেটা আমরা উদ্ধার করেছি এতদিন রেখে দিয়েছিল।
ও বাবা কাকিমা তুমি না,
করবো।
এখনো এক প্যাকেট আছে,
হ্যাঁ, এই তত্ত্বের চিপসগুলো কাকে দেবে বলে রেখে দিয়েছিলে?
কাকেও দেবার জন্য না, খাওয়ার লোক নেই।
খাবার লোক নেই। এখন এক প্যাকেট আছে,
অথচ এগুলো সব থেকে বেশি খায় ভাই, কিন্তু
তুই চলে গেছিস, বন্ধু বান্ধব কেউ নেই,
দেবার লোকও নেই।
খাবার লোক নেই,
দেবারও লোক নেই, খাবার লোক নেই,
কিন্তু তোমরা কি খাও না?
বিরক্ত করারও লোক নেই কাকিমাকে।
তোমরা কি খাও না?
কে খাবে?
আহা, ব্যাপারটা হচ্ছে কি, রূপা দিদি তো বিয়ের দিন আসতে পারেনি। রূপা দিদি মানে আমার মাসির মেয়ে, ওরা রিসেপশনে গিয়েছিল, বাট ওই তালমাটালে আমার হাতে শাড়ি দিতে পারেনি, কিন্তু আমায় বলেছিল আমার জন্য স্পেশালিও একটা শাড়ি বুটিক থেকে তৈরি করছে। আমি তো ভীষণ উৎসাহিত দেখার জন্য। মা এই যে বার করেছে।
সুন্দর
ও আগে এটাই দেখায়, এই যে দুর্ধর্ষ ব্যাপার তো, সেই তো সেই
এই দেখতে না, কাপড়টাও খুব সুন্দর হয়েছে। কাপড়টা পুরো হ্যাঁ, কাজটা খুব সুন্দর,
পুরো কাঁথা স্টিচের কাজ করা না,
এখানটাও ভালো হয়েছে।
হাতের কাজগুলো।
সুতোর হ্যান্ডওয়ার্ক পুরোটাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আঁচলটা পুরো,
আচ্ছা, কালারটা খুব সুন্দর,
এটা হচ্ছে পুরো আঁচল, ফুল বডি যাচ্ছে।
কি বলে হালকা মাটি কালার।
এইটা হচ্ছে স্ট্রেট ওয়ার্ক করা, আর এটা হচ্ছে ফ্লাওয়ার মোটিফে। আর কালারটাও খুব স্মুদি কালার, ভীষণ সুন্দর।
দারুণ কালার।
ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি কোলাঘাট। খুব স্বাভাবিকভাবেই সচরাচর আসে, অনেকেই আসেন। তো হুট করে একটা প্ল্যানিং হয়েছিল, সবাই মিলে বসে আছি। এই জায়গাটা বসার সুযোগ হয় না, কারণ খুব ভিড় থাকে। আজকে তো একদম অফ টাইমে এসেছি, তাই জন্য বসার সুযোগ পেয়েছি। আর ভীষণ হাওয়া দিচ্ছে। লাইম সোডা অর্ডার দিয়েছি। বল কেমন লাগছে হঠাৎ করে? হ্যালো, কি গো কেমন লাগছে বলো?
ফ্যান্টাস্টিক।
হঠাৎ করে প্ল্যানই ভালো লাগে।
হ্যাঁ, প্ল্যান। এই এই আমি যে এই চিন্তা ভাবনা করলাম, এখন কি মনে হচ্ছে যে আমি যেটা ভাবলাম তুমি ঠিক ভেবেছি?
হ্যাঁ, না না একদম একদম,
হ্যাঁ, এই মধ্যে মানে এই কনসেপ্টটা তোমার কিরকম লাগলো বলো? ওখানে যদি আমি যেতাম আর এখন আমরা যেখানে মানে অবস্থান করেছি, এই যে এনজয়টা, হ্যাঁ, ওটা হলো ভালো,
এই ভালো, ওটা হলেও ভালো লাগতো।
মানে আমরা যেখানে যাবো সেখানেই আনন্দ।
ওইটার ভালোর সাথে এইটার ভালো বেস্ট না?
এখন যেখানে আছি এটা বেস্ট।
হ্যাঁ।
হ্যাঁ, এনজয়, চিয়ার্স।
আমার দুটো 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 চারটে মালাগুলো হচ্ছে, আমি কত জোরে বলবো, মালাগুলো হচ্ছে হাওয়া খাওয়াচ্ছে, ফুলগুলোকে হাওয়া খাওয়াচ্ছে, ঝুলিয়ে রেখেছে যাতে একটু সতেজ থাকবে বিষয়টা।
জোরে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, দারুণ কিন্তু,
এবার কিছু কিছু বাস আসবে, এগুলো সব হাওড়া মার্কেটে চলে যাবে, হাওড়া যে ফুল মার্কেট আছে ওখানে চলে যাবে।
কিন্তু অসাধারণ গন্ধ বল,
বন্ধ তো হবেই, কারণ হাওয়া দিচ্ছে আর এত সারিভাবে সাজানো আছে।
সত্যি সত্যি দারুণ।
মোটাটা দিয়েছো তো?
ফাইনালি আমরা চাটা খেয়ে ব্যাক করছি। একটা এনার্জি ড্রিঙ্ক তো দরকার, এক ঘন্টার একটা রাস্তা, তাই জন্য আমরা দাঁড়িয়েছিলাম এখানে আর কি। কথা শোনা যায়নি because of এই সব আওয়াজের জন্য। তো একটা সুন্দর গন্ধ, তার সাথে একটা দুর্দান্ত চা খেয়ে আমরা আপাতত ফিরছি বাড়ি।
চোখ তোমার ঘুমে ঢুলু ঢুলু।
না, বাট এনার্জিও আছে সাথে।
হুম,
ঘড়ির কাঁটায় এখন বাজে প্রায় দুটো। মা তো এখানে টলছিল, এক ঘুম হয়েও গেছে গাড়িতে। মোটামুটি মর্নিং মর্নিং ব্যাপার আছে। আজকের রাত আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে। কালকে একটা মানে ভীষণ সুন্দর একটা অনুষ্ঠান আছে গিরিশ ভবনে, যেখানে আমি থাকতে পারবো, এটা আমার সৌভাগ্য। তো টুকটাক কিছু মুহূর্ত নিশ্চয়ই ভাগ করে নেবো আপনাদের সাথে, কিন্তু আপাতত গুড নাইট। গুড মর্নিং সকলকে। একটা নতুন সকাল, অবশ্যই নতুন, আর কারণ প্রত্যেকটা নতুন একটা নতুন করে কিছু বহন করে নিয়ে আসে আমার জন্য সেটাই। আমি এখন ডোমজুর থেকে যাব হচ্ছে আবারও চিনার পার্ক। তার কারণ হচ্ছে আমার একটা বলেইছিলাম কালকে যে ম্যামের বাড়িতে ভবানীপুরে গিরিশ ভবনে একটা অসাধারণ সন্ধে হতে চলেছে। ঠুমরির উপরে বিভিন্ন গুণী মানুষের সান্নিধ্য ওখানে পেতে চলেছি এবং তার সাক্ষী হতে চলেছি। অনেকের সাথে অনেক দিন পর আলাপ হবে, তো সেটার জন্য খুবই উৎসাহিত আমি। তাই শুভঙ্কর সকালবেলা চলে গেছে, কারণ এসি ওখানে অ্যাকোয়াগার্ড এগুলো সমস্ত কিছু ইনস্টলেশনের জন্য ও চলে গেছে। আর আমি আর ভাই যাচ্ছি একটু মানে ই এখন বেরোচ্ছে আর কি, তো গিয়ে দেখা হচ্ছে।
টুকটুক করে আস্তে আস্তে রুম সাজছে। আজকে ইনস্টলেশন হচ্ছে এসি, এটা ডাইকিনের fix cool point eight ton. যেহেতু এই রুমটা একটু ছোট আছে, তো সেই অনুযায়ী এখানে একটা ছোট এসি লাগালাম।
পড়েছে মাথাটা দেখ, হ্যাঁ এইদিকে পড়েছে, ওইদিকে বুঝতে পারছি।
ফ্ল্যাটে এসেছিলাম, এসে এখানে তো ইনস্টলেশনের কাজ চলছে। এই যে একজন লাত খেয়ে শুয়ে আছে, আর একজন না না কাজ টাজ করছে একটু। আমার উবের বুক করে দিয়েছিল, আমি তারই মাঝে খেয়ে নিয়েছি, এসেও গেছে। তো আমি নিচে আগে চলে যাব, তো ওরা একটু সমস্ত কাজ হয়ে গিয়ে গুছিয়ে ছটার সময় এখান থেকে বেরোবে। ওখান থেকে ওরা গিরিশ ভবন যাবে, দেন একটু অনুষ্ঠান উপভোগ করবে, তারপরে একসাথে আমরা আবার আজকে ডোমজুড় ফিরবো। এইখানে তিরিশ মিনিট, দশ মিনিট, পাঁচ মিনিট।
শেষমেশ কই আমাকে তো ক্যান্সেল করে না রে।
বলো না কিভাবে ক্যান্সেল করলো, আমার কাছে বলে করছে, কম পয়সা না তো।
দেখেছিস তো কাছে কাছে থাকাটা কত একদম।
আমি ভেবেছিলাম বাসে আসবো, তারপর দেখলাম রোদটায় না আমরা পারবো না।
আয় আয়। এটা হচ্ছে সম্পূর্ণা, এবং ও সত্যি সত্যিই সম্পূর্ণা, মানে সত্যি কথা না, নাচ গান আঁকা লেখা পড়াশোনা সবেতেই ও সম্পূর্ণ, এবং নিজেরটা প্রকাশ করতেও খুব লজ্জিত বোধ করে, এবং এটাই হয় প্রকৃত এডুকেশন মানুষকে বিনয়ী করে। খুব লজ্জা পাচ্ছে, আমি জানি ও আটকে গেছে, খুব আটকে গেছে, কিন্তু এটাই সত্যি।
অবাক হয়ে গেছে, অবাক হয়ে গেল।
ও এবং ও এভাবেই থাকুক, আমরা চাই মাটিতে পা রেখে এভাবেই থাকুক। চল আমরা আপাতত ব্যাকগ্রাউন্ড দেখাই যে নিচে কি হচ্ছে।
এখানে আমি বোর্ডের প্রিপারেশন করেছি ক্লাস টেন টুয়েলভও কোথায়
আমরা একটু ঘুরিয়ে দেখিয়েছি, এই যে প্রচুর প্রায় শুধু নয়, পুরনো বাড়ির যে একটা আলাদা ঐতিহ্য থাকে সেটা আমরা ঘুরে ঘুরিয়ে দেখি।
সব কিছু। পুরোনো পুরোনো যে পুতুলগুলো,
হ্যাঁ এই আমি দেখিয়েছি। আর এই যে চেয়ারগুলো কি সুন্দর, খুব সুন্দর খুব সুন্দর। আর নিচে যাই, নেপথ্যের ইতিহাসটা একটু দেখাই।
ব্যাগটা কি নিয়ে
হ্যাঁ ওইটা সাউন্ডের জন্য
ভালো লাগলো আমাকে তুমি এত
এইখানে গোলাপ জল দেওয়া আছে আসলে ওখানে স্প্রে করার জন্য। আর কি জানি না কি জিনিস এনেছে বাজার থেকে।
দেখেই নিলাম।
আমার হাতে যা আছে মোটামুটি বলে আমি স্প্রে করে দিচ্ছি।
কাজলটা উঠে গেল,
কাজল উঠবে না, ও জিনিস ওঠার নয়, কিন্তু এইটা
এটা দারুণ।
এভাবেই দিতে হবে। এই যে আর হচ্ছে না,
আর আমার মনে হয় আরেকটু জল দিতে হবে।
অসম্ভব হচ্ছে না। আর তাহলে আর একটু দে গোলাপ জল।
বুঝতেই পারছেন আমরা আজকে একটি বিশেষ অনুষ্ঠানের জন্য সকলে মিলে জমায়েত হয়েছি। একটা অভিনব ভাবনা, অভিনব প্রয়াস, আর এমন একটি অনুষ্ঠানে সামিল হতে পেরে, তার অংশ হতে পেরে নিজেকে সত্যিই ভাগ্যবান মনে হচ্ছে এবং আপনাদের আশীর্বাদ, গুরুদের আশীর্বাদ ছাড়া হয়তো এটা সম্ভবই ছিল না। বিষয়টির নাম বাদ্যযন্ত্রে ঠুমরি। এই ভাবনাটি শুভ্রনীল সরকার, শুভ্রনীলদার, তিনি নিজেও একজন গুণী মিউজিশিয়ান শুধু নন, একজন শিক্ষকও বটে। তার ভাবনাতেই আজকের এই অনুষ্ঠান, অনেক গুণী মানুষের সান্নিধ্য আজকে আমরা পেতে চলেছি এবং সমৃদ্ধ হতে চলেছি, তারই ছোট ছোট অংশ। আর যেখানে দাঁড়িয়ে এই অনুষ্ঠানটি, তাদের ঐতিহ্যের কথা বলতে গেলেই প্রথমে আসি একটু খাওয়া দাওয়ার বিষয়ে। আমি বহুদিন
গিরিশ ভবনে আসছি আমার গুরুমার জন্যই। তো সেই আতিথেয়তা, সেই আপ্যায়ন সকলের জন্য ওনারা একটা সুন্দর ঘরোয়া খাবারের বন্দোবস্ত করেন, আর যার সঙ্গে একটা ঘরোয়া আবহাওয়া তৈরি হয়, যেটা অনুষ্ঠানটির সাথে ভীষণভাবে সামঞ্জস্য। কারণ আজকের বৈঠকি মেজাজে এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছিল। একটু করে ছোঁয়া আপনাদের জন্য রইল, আর এইভাবেই আজকের ভিডিওটা শেষ করতে থাকি। আশা করি ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, মন খুলে প্রত্যেকটা মুহূর্তকে উদযাপন করবেন, সকলকে নিয়ে বেঁধে বেঁধে থাকবেন, সুন্দর চিন্তায় থাকুন, আজকে বাঁচুন, বর্তমানে বাঁচুন, হই হই করে জীবন কাটান, কারণ প্রতিটা আগামীকাল অজানা। Tata, good night.
বছর ধরে বহুবার এসেছি, কিন্তু এই প্রথম এখানে একটা গান বাজনা করার সুযোগ পেলাম। তার জন্য বিষ্ণুপ্রিয়া এবং ওর পরিবারের সকলকে অনেক ধন্যবাদ যে ওরা শুভ্রনীলকে সঙ্গ দিয়েছে, সাপোর্ট দিয়েছে। আপনাদের সকলকে ধন্যবাদ, এই গরমে এতক্ষণ ধরে বসে আছেন, আর বেশি কষ্ট দেবো না আপনাদের।